হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। আজকে নেইমার ফ্যানদের জন্য খুবই খুশির কিছু খবর আছে। তাছাড়া তোমরা অনেকে আমাকে গ্রুপে বলতেছিলে ভাই নেইমারকে আমাদের গেমে আসবে কিনা, তোমরা একটা এফটিজিকে মেল করো। সো তোমরা যারা আমার সঙ্গে গ্রুপে কথা বলো তোমরা সবাই জানো আমরা এফটিজিকে একটা মেল করছিলাম। সো ওই মেলটা একটা রিপ্লাই দিছিল তারা, তো সেই মেলটের রিপ্লাইটা তোমাদেরকে দেখাবো। সো মেলটের রিপ্লাইটা কিন্তু আমাদের নেইমারকে নিয়ে, ঠিক আছে, মানে তার নেইমারকে নিয়ে কি একটা রিপ্লাই দিছে আমাকে সেটা দেখাবো। তাছাড়া তোমাদের বর্তমানে কিন্তু গেমের ভিতরে অনেকটা সমস্যা হইতাছে, মানে তোমাদের নানা নানা সমস্যা হইতাছে যে ভাই গেম খেলতে পারতাছি না, হ্যাং ঠ্যাং, মানে অনেক অনেক সমস্যা হইতাছে। তোমরা অনেকেই দেখলাম কমেন্ট করতেছো, মানে একদম সলভ হইতাছে না। তোমাদের একটা সলিউশন করে দিই আর একটা সমস্যা দেয়, মানে একটা সলিউশন হয়ে গেলে একটা সমস্যা দিতেছে। তো এই সমস্যাগুলো একদমই ঠিক করতে চেষ্টা করবো। তাছাড়া নেইমার ফ্যানদের জন্য খুবই খুশির কিছু খবর আছে, তো আজকে ভিডিও একটা সেকেন্ড স্কিপ করবা না, আজকে ভিডিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো আশা করতে পারতেছি আজকে ভিডিও স্কিপ না করে পুরো ভিডিও দেখবা। তারা হ্যাঁ, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, পাশে থেকে বেল আইকনটা অল করে দাও। আমি এসে তোমাদের সঙ্গে হাসান, তোমরা দেখছো হাসান ইউটিউব চ্যানেল। তো যেটা কথা ছিল সেটা হলো আমাদের নেইমার ফ্যানদের জন্য। তো নেইমার ফ্যানদের জন্য কি একটা গুড নিউজ সেটা তো আশা করতেছি তোমরা পুরো ভিডিওটা দেখবা। তো সর্বপ্রথম আমরা নেইমারকে নিয়ে কথা বলি। তোমরা অনেকে বলতেছিলে আমাকে গ্রুপের ভিতরে, তোমরা যারা আমার সঙ্গে গ্রুপে কথা বলতে চাও তারা কিন্তু চলে আসো, ডিসক্রিপশন বক্সে কিন্তু আমার গ্রুপের লিঙ্ক দেওয়া আছে। তো তোমরা অনেকে বলছিলে ভাই তোমরা টেপচিকে মেইল করো, তো মেইলটা করার পরে দেখো তারা কি বলে নেইমারকে নিয়ে। সো অবশ্যই অবশ্যই কিন্তু সেই মেইলটা দেখাবো। তো আমরা কিন্তু এফটিজিকে একটা মেইল করছি। সো মেইলটা করার পরে তারা একটা রিপ্লাই দিছে আমাদেরকে। সো এই রিপ্লাইটা কি তোমরা অনেকটা আগ্রহী হিসেবে দেখতে আসো আমরা আশা করতেছি। তো এই রিপ্লাইটা কিন্তু খুবই খুশির একটা রিপ্লাই দিছে তারা আমাদেরকে, মানে আমি রিপ্লাইটা পাওয়ার পর অনেকটা খুশি হয়ে গেছি। সো স্ক্রিনে এখন দেখতে পারতেছো তারা নিজের ইস লিখে দিছে। তো আমি কিন্তু এখানে তাদেরকে মেইল করছিলাম যে গেমে নেইমারকে অ্যাড করতে হবে, আরো অনেক অনেক কিছু অ্যাড করতে হবে, তাহলে কিন্তু গেমের প্রতি একটা আসক্ত হয়ে পারবো সবাই, মানে গেমটা একটু খেলতে পারবো। এই মেইলটা তারা একটা রিপ্লাই দিছে যে ইয়েস, মানে বুঝতে পারতেছো কতটা মারাত্মক একটা আপডেট দিতেছে আমাদের জন্য। তো ডিএলএস এর মারাত্মক একটা আপডেট দিতেছে। তো যারা আশা করতে পারতেছে, যারা ডিএলএস লাভার আছে সবাই কিন্তু নেইমারকে চাইতেছিল। তো স্ক্রিন পিক দেখতেই পারতেছো যে তারা নিজেরা বলে দিয়েছে যে হ্যাঁ এইগুলো আমাদের গেমে আসতে পারে, এগুলো আমাদের গেমে আসবে কি, তারা ইয়েস যখন লিখছে তাহলে বুঝতে পারতেছে এগুলো আমাদের গেমে অ্যাড করবে করবে একশো একশো পার্সেন্ট। এবং তাছাড়া আরেকটা গুড নিউজ হলো কি, আমাদের কিন্তু বর্তমানে এফটিজিকে মেল করলে সেই মেলটা কিন্তু তারা অ্যাপ্রুভ করে না। আমি একটা ভিডিওতে তো তোমরা যদি এফটিজি কোনো রকম ভাবে মেল করো, সেই মেলে যদি তাদের মনে হয় যে না এই মেলটা কোনো গুরুত্বপূর্ণ কিছু মেল, তারা কিন্তু অবশ্যই অবশ্যই তারা সেই মেলটা দেখার চেষ্টা করবে। তো আশা করতে পারতেছি এখন থেকে তোমরা এফটিজিকে মেল করবা, তোমাদের কি সমস্যা আছে। তাছাড়া তোমাদের বর্তমানে কিন্তু অনেকেরই ডিএলএস গেমের আইডি হারিয়ে গেছে, এখন চাইলে তোমরা এফটিজিকে মেল করতে পারো যে তোমাদের কোন আইডি হারিয়ে গেছে, কিভাবে হারিয়ে গেছে, এটা বললে হয়তোবা তোমাদের সেই আইডিটা ফিরে পেতে পারো। আমি আবার বলতেছি যদি তোমাদের আইডি ডিলিট হয়ে যায় বা কোনো সমস্যা হয় গেমের ভিতরে, তো তোমরা ডাইরেক্টলি এফটিজিকে মেল করবা। তো মেল করলে অবশ্যই অবশ্যই তোমাদের সেই রিপ্লাইটা তারা দিয়ে দেবে। এখন এসে আমাদের গেমে কি কি সমস্যা আছে, বর্তমানে কিন্তু আমাদের গেমে নাকি জিমেল কানেক্ট হইতেছে না, আরো নাকি নানা সমস্যা হইতেছে। সো জিমেল কানেক্ট মূল সমস্যাটা হচ্ছে আমাদের নেটওয়ার্ক সমস্যা। সো নেটওয়ার্কটা তোমরা ঠিক করে নিবে, ঠিক আছে। আমি আবার বলতেছি ডেভেলপার অপশনটা অফ করে দিবা। তোমাদের অবশ্যই অবশ্যই নেটওয়ার্কটা ঠিক করে দেবে। যদি তোমরা নেটওয়ার্ক ঠিক করো না তাহলে দেখতে পারবা তোমরা ইজিলি কিন্তু প্রত্যেকটা জিমেল কানেক্ট করতে পারবা। এবার আসি ল্যাগ সমস্যাটা নিয়ে। তো ল্যাগ সমস্যাটা নিয়ে কিন্তু আমি অনেকগুলো ভিডিও তৈরি করছি, চাইলে দেখে আসতে পারো। তোমরা বেশিরভাগই বলো ভাই ল্যাগ সমস্যাটা, মানে ল্যাগ সমস্যাটা বলতে কি তোমাদের বেশিরভাগই নাকি গেমের ভিতরে ঢুকলে নাকি ব্ল্যাক স্ক্রিন চলে আসে। তো ব্ল্যাক স্ক্রিন সমস্যাটা কিন্তু আমি এখনো মতো পাইনি যে গেমের ভিতরে কেন ব্ল্যাক স্ক্রিন আসে। আমি এখনো মতো দেখিনি যে কার কার ব্ল্যাক স্ক্রিন সমস্যা দিতেছে। মানে অনেকেই কমেন্ট করতেছে বা আমাদের এখন ব্ল্যাক স্ক্রিন সমস্যাটা হইতেছে, ব্ল্যাক স্ক্রিন সমস্যাটা কেন হইতেছে এটা আমি জানতে পারতেছি না। এবং তাছাড়া তোমরা অনেকেই আমাকে আবার কমেন্ট করতেছিলে ভাই আমাদের গেমে কিন্তু দর্শক দেখা যাইতেছে না, মানে এই ফুল এইচডি গ্রাফিক্স দেওয়ার পরও মানে দর্শক কোন রকম ভাবে লড়াচড়া করতেছে না। এটা কার কার সমস্যার ভিতরে আছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবা। মানে এটা কার কার সমস্যার ভিতরে আছে যে আমাদের গেমের ভিতরে দর্শক লড়াচড়া করে না, মানে ফুল এইচডি দেওয়া তারপর দর্শক লড়াচড়া করে না। এটা কিন্তু আমার আগে সমস্যা হইতো, বর্তমানে কিন্তু এই সমস্যাটা আমি সলভ করতেছি। তোমাদের কার কার যদি এই সমস্যাটা হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আমি এটা নিয়ে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো যে আমাদের গেমের ভিতরে এই সমস্যাটা একদম কিভাবে সলভ করা যায়। তো যেটা নেইমারকে নিয়ে যেটা কথা ছিল, হ্যাঁ ভাই নেইমার কিন্তু আমাদের গেমে আসতে পারে, তোমাদের একদম শিওরভাবে আমি দেখিয়ে দিলাম প্রুফ সহকারে নেইমার কিন্তু আমাদের গেমে আসবে। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকে বেল আইকনটা অল করে দাও সবার আগে ভিডিও দেখার জন্য এরকম আপডেট নিউজ ভিডিও। তো আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।